প্রিয় ভাই ও বোনেরা, কান্নার জলে বালিশ ভিজে একাকার, রাতের পর রাত ঘুম আসে না, বুকের ভেতরটা কি কোনো চিনচিনে ব্যথায় দগ্ধ হচ্ছে? আপনার কি মনে হচ্ছে আপনার বুকের বাম পাশটা যেন কেউ নিংড়ে নিচ্ছে? চারপাশের চেনা পৃথিবীটা কি হঠাৎই অচেনা ধূসর হয়ে গেছে? আপনার ভেতরের সত্তাটা কি আজ হারিয়ে গেছে তার চলে যাওয়ার সাথে সাথে? হয়তো আজ আপনার প্রিয় মানুষটি আপনাকে ছেড়ে চলে গেছে, হয়তো আপনার হৃদয় চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। ঘরের প্রতিটি কোণ, ফোনের স্ক্রিন, এমনকি আপনার প্রতিটি নিঃশ্বাস, সব কিছুই কি এখন তার স্মৃতিতে ভারী? আপনার নিঃশ্বাসে কি আজ শুধু তার স্মৃতির হিম শীতল পরশ? চোখের কোণে জমে থাকা লোনা জল কি এক বুক অব্যক্ত যন্ত্রণার কথা বলছে? আপনার বুক চিরে কি শুধু এক তীব্র শূন্যতা আর নিদারুণ হাহাকার বেরিয়ে আসছে? আপনার চোখের প্রতিটি ফোঁটা কি আজ একই প্রশ্ন করছে, কেন এমন হল? আপনার স্বপ্নগুলো কি আজ শুকনো পাতার মতো ঝরে পড়ছে? আপনার হাসি কি আজ ভুলে যাওয়া এক শব্দ? নিজের ছায়াটাও কি আজ আপনাকে একা মনে করিয়ে দিচ্ছে? আমি জানি এই মুহূর্তে আলহামদুলিল্লাহ বলাটা আপনার কাছে হয়তো এক প্রকার পাগলামি মনে হচ্ছে, কিন্তু আমার কথাগুলো শুনুন, মাত্র কয়েকটা মিনিট। আমি আপনার হাতে হাত রেখে বলতে চাই, কেন এই ভয়ঙ্কর যন্ত্রণার মাঝেও আপনার বলা উচিত আলহামদুলিল্লাহ। বিশ্বাস করুন, এই ভিডিওটা আপনার দৃষ্টিভঙ্গিটাই পাল্টে দেবে। প্রিয় ভাই ও বোনেরা, আজ আপনার হৃদয়ে যে শূন্যতা, যে গভীর ক্ষত, তা আমি অনুভব করতে পারছি। হয়তো রাতের নীরবতা ভেঙে আপনি শুধু তার নামেই ফিসফিস করছেন, আর প্রতিটা ফিসফিসানি যেন আপনার বুকে আরও এক কোপ বসিয়ে দিচ্ছে। খাওয়ার রুচি নেই, ঘুমোনোর ক্ষমতা নেই, চার দেয়ালের ভেতর আপনি যেন এক জীবন্ত লাশ। প্রতিটি সকাল নতুন করে একরাশ শূন্যতা নিয়ে আসে, আর প্রতিটি সন্ধে শুধু তার স্মৃতিদের ভিড়। এই নীরবতা কি তার অনুপস্থিতিতে আরও তীব্র, আরও ভয়াবহ মনে হচ্ছে? হয়তো আপনার মনে হচ্ছে আপনার সব স্বপ্ন ভেঙে গেছে, জীবন অর্থহীন হয়ে পড়েছে। যে ভবিষ্যৎ আপনি তাকে ঘিরে বুনছিলেন, তা কি চোখের পলকে ধূলিসাৎ হয়ে গেছে?
আপনি কাঁদছেন, বুক ফাটা আর্তনাদ করছেন আর ভাবছেন, কেন এমন হলো, কেন সে আপনাকে ছেড়ে চলে গেল? এই প্রশ্নটা কি মাথার ভেতরে অনবরত ঘুরপাক খাচ্ছে? মনে হচ্ছে আপনার সব শক্তি যেন এক নিমেষে কেড়ে নেওয়া হয়েছে, আর আপনি শুধু নিরুপায় হয়ে তাকিয়ে আছেন। আপনার কি মনে হচ্ছে আপনি এখন কেবলই এক অবহেলিত ফেলে যাওয়া গল্পের অধ্যায়? এই কষ্টটা এতটাই তীব্র যে শ্বাস নিতেও কষ্ট হচ্ছে, তাই না? মনে হচ্ছে যেন আপনার বুকের উপর একটা বিশাল পাথর চেপে বসে আছে। জানি এই মুহূর্তে দুনিয়ার সব আনন্দ আপনার কাছে ফিকে মনে হচ্ছে। এই শূন্যতা এতটাই গভীর যে মনে হচ্ছে এর শেষ নেই। কিন্তু শুনুন, মনে রাখুন, যেটা আপনার ভাগ্যে নেই সেটা নিয়ে হতাশ হয়ে বসে থেকে লাভ নেই। আপনি যতই কাঁদুন, যতই বুক চাপড়ান, যা চলে গেছে তা আর ফিরে আসবে না, আর যা আপনার হওয়ার ছিল না তা কোনো দিনও আপনার হবে না। বিধাতা যা নির্ধারণ করে রেখেছেন তার বাইরে এক চুলো নড়চড় হবে না। আপনার হয়তো মনে আছে, ছোটবেলায় আপনি একটা খেলনা পাওয়ার জন্য কতটা ব্যাকুল ছিলেন। হয়তো রাতদিন একটাই স্বপ্ন দেখতেন, শুধু ওই খেলনাটাই চাই। কিন্তু কোনো কারণে আপনি সেটা পাননি। মন খারাপ করেছিলেন অনেক দিন। সেই না পাওয়া জিনিসটার জন্য আপনার হৃদয়টা কি তখন ঠিক এমনই ভেঙে গিয়েছিল? কিন্তু তার কিছুদিন পরেই হয়তো আপনি তার থেকেও সুন্দর, তার থেকেও ভালো একটা খেলনা পেয়েছিলেন, যেটার কথা আপনি কল্পনাও করেননি। তখন কি আপনার আগের খেলনাটার জন্য আর আফসোস হয়েছিল? না, তাই না? একবার ভাবুন, হয়তো এই সম্পর্কটা যদি চলত তাহলে আপনার জীবনে আরও বড় কোনো বিপর্যয় নেমে আসত। হয়তো এই পথটা আপনার জন্য সঠিক ছিল না। হয়তো আপনি জানেন না, কিন্তু আল্লাহ আপনাকে আরও বড় কোনো বিপদ থেকে বাঁচিয়ে দিয়েছেন। হয়তো এই কষ্টটা সাময়িক, কিন্তু এর পরের প্রাপ্তিটা আপনার কল্পনারও বাইরে। আল্লাহ তার বান্দাদের কখনো হতাশ করেন না। নিশ্চয়ই আল্লাহ এর থেকেও আপনাকে এমন বড় প্রতিদান দেবেন যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। মনে রাখবেন, আল্লাহ হচ্ছেন উত্তম পরিকল্পনাকারী। তিনি যা করেন আমাদের ভালোর জন্যই করেন। আপনি আজ দেখছেন একটা ছোট্ট বিন্দু, কিন্তু আল্লাহ দেখছেন পুরো মহাবিশ্বের চিত্র। হয়তো আপনার জন্য আরও ভালো কিছু অপেক্ষা করছে, যা এই সম্পর্কটার থেকেও অনেক বেশি সুন্দর, অনেক বেশি পবিত্র। আর এই কষ্টটা থেকে যদি আপনি বের হয়ে আসতে না পারেন, তাহলে এটা জানেন, এই মায়ার বাঁধন, এই কষ্ট, এই হতাশা, এটা শয়তানি ধোঁকা।
এই কষ্টটা এতটাই তীব্র যে হয়তো আপনার মনে হচ্ছে এর থেকে মৃত্যুও ভালো। কিন্তু বিশ্বাস করুন, এটাই শয়তানের সবচেয়ে বড় ধোঁকা, তার শেষ চেষ্টা আপনাকে আল্লাহর পথ থেকে দূরে সরানোর। সে চায় আপনি হতাশায় নিমজ্জিত হন, আল্লাহর প্রতি আপনার বিশ্বাস টলে যাক। আপনার ভেতরের প্রতিটি শিরায় শিরায় যে এই হতাশা বিষের মতো ছড়িয়ে পড়ছে, আপনার আত্মসম্মান বোধ কি আজ ভুলুণ্ঠিত হচ্ছে? শয়তান চায় আপনি কষ্টে থাকুন, আপনি আল্লাহর থেকে দূরে সরে যান। আপনি হয়তো একটা হারাম সম্পর্কে জড়িয়ে গিয়েছিলেন যা আপনার দিনের জন্য ক্ষতিকর ছিল। এখন সে চলে গেছে, আর আপনি হয়তো ভাবছেন, হায় আল্লাহ, আমি মরে যাই। কিন্তু কাঁদছেন কেন? আপনি তো হারাম সম্পর্ক থেকে বেরিয়ে আসতে পেরেছেন। এটা আপনার জন্য একটা মুক্তি, আল্লাহর পক্ষ থেকে একটা সুযোগ। আজকে যদি আপনি মারা যান, কালকে আপনাকে কেউ চিনবে না। আপনার লাশের পাশে দুদিন চারজন মানুষ কাঁদবে, তারপর সবাই নিজের কাজে ব্যস্ত হয়ে যাবে। আপনার প্রিয় মানুষটিও হয়তো মাস ঘুরতে না ঘুরতেই অন্য কারো হাত ধরে হাঁটবে। তার নতুন হাসিতে, নতুন গল্পে আপনি তখন শুধুই এক আবছা স্মৃতি। আর আপনার কি হবে? আপনি কি শুধু তার ফেলে যাওয়া স্মৃতিচিহ্ন আঁকড়ে ধরে বাকি জীবনটা শেষ করে দেবেন? তার জন্য কাঁদছেন? আরে আপন বলতে একমাত্র আপনি নিজে, আর আপনার রবের চেয়েও আপনার কেউ নেই। মন থেকে ঝেড়ে ফেলুন এই হতাশা, এই বিষাদ। আল্লাহর দিকে চলে যান, তার কাছেই আপনার সব সমস্যার সমাধান। কেমন কি ভেবে দেখেছেন, আজ থেকে দশ বছর আগে একটা জিনিসের জন্য আপনি পাগলের মতো ছিলেন, না পেলে জীবনটাই বৃথা মনে হচ্ছিল। হয়তো একটা নির্দিষ্ট চাকরির জন্য, একটা বিশেষ জুতার জন্য, কিংবা একটা বিশেষ ডিগ্রি পাওয়ার জন্য আপনার ঘুম হারাম হয়ে গিয়েছিল। আজ যেমন মনে হচ্ছে এই মানুষটা ছাড়া আপনার জীবন অচল, সেদিনও কি তেমনই মনে হয়নি? কিন্তু যখন আপনি সেটা পাননি, তখন হয়তো হতাশ হয়েছিলেন। কিন্তু আজ সেই জিনিসটার কথা আপনার মনেও নেই, কারণ আপনি তার থেকে অনেক ভালো কিছু পেয়ে গেছেন, বা আপনার জীবন অন্য পথে মোড় নিয়েছে যা অনেক বেশি সুন্দর। What is meant for you will never miss you, and what missed you was never meant for you. অর্থাৎ যা আপনার জন্য নির্ধারিত তা কখনো আপনাকে ছেড়ে যাবে না, আর যা আপনাকে ছেড়ে গেছে তা কোনো দিন আপনার জন্য নির্ধারিত ছিল না। আর একবার ভাবুন তো, জন্মে পৃথিবীতে এসেছেন একা, চলে যেতে হবে একা। আরে কিসের এত মায়া? এই দুনিয়াটা একটা ক্ষণস্থায়ী সরাইখানা মাত্র। আপনার আসল ঠিকানা তো পরকাল। তাহলে কেন এই নশ্বর সম্পর্কের জন্য নিজেকে শেষ করে দেবেন? আপনার ভেতরে যে মহামূল্যবান সত্তা আছে, তাকে কি এই নশ্বর ভালোবাসার জন্য বলিদান দেবেন?
নিজেকে এমনভাবে তৈরি করুন যেন এখন মৃত্যুবরণ করলে এখনই জান্নাতুল ফিরদৌসের মেহমান হতে পারেন। আপনার প্রিয় মানুষ চলে গেছে, ভালো কথা, এটা হয়তো আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে একটা সুযোগ। হয়তো আজ তার চলে যাওয়াটা আপনার জন্য এক নির্মম আঘাত, কিন্তু কাল এটাই হয়তো আপনার জীবনের শ্রেষ্ঠ আশীর্বাদ। এখন আল্লাহর কাছে দুহাত তুলে প্রার্থনা করুন, হে আল্লাহ, আমি গুনাহ করেছি, হারাম সম্পর্কে জড়িয়েছি, আপনি আমাকে মাফ করুন। আমাকে এমন জীবনসঙ্গী দিন যে অনেক সুন্দরী হবে আর দিন দারিদ্র্যে তার মনটা ভরপুর থাকবে, যে সুখে দুঃখে আমার সঙ্গী হবে, যাকে দেখলে আমার চোখ প্রশান্ত হবে, যাকে দেখলে আমার ঈমান তাজা হবে। আর হে আল্লাহ, যদি আমার তাকদিরে এরকম জীবনসঙ্গী না থাকে, তাহলে আপনি আমার তাকদিরে লিখে দিন। আপনি তো সর্বশক্তিমান। যদি একবার এরকম একজন জীবনসঙ্গী পান, বিশ্বাস করুন পুরো পৃথিবীটাই আপনার কাছে জান্নাতে পরিণত হবে। তখন আজকের এই চলে যাওয়া মানুষটার কথা মনেও পড়বে না। তখন আপনি সত্যিই আলহামদুলিল্লাহ বলবেন। কেমনও কি ভেবে দেখেছেন, একটা পুরনো ফাটা কলসি আপনি ফেলে দিয়েছেন বলে মন খারাপ করছিলেন, কিন্তু পরে যখন আপনি তার থেকেও সুন্দর কারুকার্য খচ্চিত একটা মাটির পাত্র হাতে পেলেন, তখন কি আপনার সেই পুরনো কলসিটার কথা মনে হয়েছিল? আপনার প্রিয় মানুষটা হয়তো সেই ফাটা কলসির মতোই ছিল, যাকে ফেলে দিতেই আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। আল্লাহতালা পবিত্র কোরআনে বলেছেন, ওয়া আসা আন তাকরাহু শাইআউ ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআউ ওয়া হুয়া শাররুল লাকুম ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। অর্থাৎ হয়তো আপনারা এমন কিছু অপছন্দ করেন যা আপনাদের জন্য কল্যাণকর, আর হয়তো এমন কিছু পছন্দ করেন যা আপনাদের জন্য অকল্যাণকর। আল্লাহ জানেন আর আপনারা জানেন না। নিজেকে বুঝতে শিখুন। আপনার মূল্য অনেক, আপনার জীবন অনেক মূল্যবান। একটা ভুল সম্পর্কের জন্য আপনার সুন্দর জীবনকে শেষ করে দিয়েন না। এই যে আপনার অবরুদ্ধ কান্না, আপনার
আপনার ভেতরের শূন্যতা, এটা কি শুধু এক সম্পর্ক ভাঙার বেদনা, নাকি আপনার নিজের প্রতি অবহেলার প্রতিধ্বনি? উঠে দাঁড়ান, আল্লাহর উপর ভরসা রাখুন। নিশ্চয়ই আপনার জন্য এর থেকেও অনেক ভালো কিছু অপেক্ষা করছে। সুতরাং প্রিয় ভাই ও বোনেরা, আর নয় হতাশা, আর নয় অশ্রু। নিজেকে আর এভাবে পুড়তে দেবেন না। এই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার চাবিকাঠি আপনার হাতেই। আপনার আত্মার চিৎকার কি আজ আপনাকে আল্লাহর দিকে টানছে না?
এই কষ্টকে আপনার শক্তি বানান, আপনার রবের সাথে সম্পর্ক গভীর করার সুযোগ। আজ থেকে আপনার জীবনের নতুন অধ্যায় শুরু হোক। মনে রাখবেন, আল্লাহ আপনার সাথে আছেন। তিনি আপনাকে এই কঠিন সময় থেকে বের করে আনবেন। আপনার চোখে আজ যে অশ্রু, তা কাল কৃতজ্ঞতার অশ্রুতে পরিণত হবে। এই বেদনা আপনার হৃদয়কে হয়তো ক্ষতবিক্ষত করেছে, কিন্তু এর গভীরে লুকানো আছে নতুন শুরুর বীজ। উঠে দাঁড়ান, নিজেকে ভালোবাসুন, নিজের রবের দিকে ফিরে যান আর বুক ভরে শ্বাস নিন। আলহামদুলিল্লাহ, কারণ আল্লাহ আপনার জন্য সেরাটাই রেখেছেন। আপনার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।